নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের পক্ষ থেকে আমি সোমনাথ তোমাদেরকে আবারও আরেকবার আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করার আগে তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে রয়েছো তাদের উদ্দেশ্যে বলে রাখি, আমাদের এই চ্যানেলে আমরা রঙিন মাছ সম্পর্কিত ভিডিও রেগুলার আপডেট দিয়ে থাকি। যারা নতুন আমার এই চ্যানেল ফলো করছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো এবং তোমরা তোমাদের বন্ধুবান্ধবদেরকেও শেয়ার করো। বন্ধুরা, আপনারা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন আমরা কি টপিকের ওপর ভিডিও বানাতে চলেছি। বন্ধুরা, শীতকালে আমাদের যারা আমরা রঙিন মাছ প্রতিপালন করি, আমাদের রঙিন মাছে বেশ কিছু রোগ কিন্তু লেগে থাকে। তার মধ্যে একটা প্রধান রোগ হচ্ছে ফিনরট প্রবলেম, কিংবা যেটাকে আমরা বলি বাংলাতে মাছের লেজ পচা রোগ। খুব মারাত্মক ক্ষতিকারক এই রোগটি। তা আমাদের এখানে বন্ধুরা, বিদ্যুৎকে একটু ক্যামেরাটা নিয়ে আসতে বলবো। দেখতে পাচ্ছেন আমাদের ওয়াটার টেম্পারেচার, আমি হিটার বন্ধ করে রেখেছি, এখন দেখাচ্ছে 21 ডিগ্রি। আর একটু ওই মাছগুলোকে দেখাতে বলবো। এখানে আমাদের গ্রিন টাইগার বার্ব রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, সামনে গ্রিন টাইগার বার্ব রয়েছে। অ্যাকোয়ারিয়ামের অবস্থাটা খুবই খারাপ, মানে আমরা বেশ কিছুদিন পরিষ্কার করতে পারিনি, প্রায় 20 দিন 25 দিন মতো হয়ে গেছে। এর জন্য কিন্তু প্রচুর পরিমাণে নোংরা কিন্তু এখানে জমে গেছে। আর এখানেই দু একটা মাছে আমরা দেখতে পাচ্ছি কিন্তু এই ফিনরট বা যেটা লেজ পচা রোগ, এটা কিন্তু দেখা দিয়েছে। দু একটা মাছের গায়ে লেজ তাদের খসে গিয়েছে, লেজ পচে গিয়েছে। তা আমরা আজকে আপনাদেরকে দেখাবো এই লেজ পচা রোগের কিভাবে চিকিৎসা করতে হয়। তা চিকিৎসা শুরু করার আগে প্রথমেই আমাদের যেটা করতে হবে, এই অ্যাকোয়ারিয়ামের জল আমাদেরকে বদলাতে হবে। মানে এতটা নোংরা জল এই অ্যাকোয়ারিয়ামে রাখা যাবে না। তা এই অ্যাকোয়ারিয়ামের জল আমরা প্রথমে পরিষ্কার করে নেব। তারপরে এখান থেকে জল কমিয়ে আমরা যে মাছগুলো এই ফিনরট বা লেজ পচা রোগে আক্রান্ত হয়েছে সেগুলোকে শনাক্ত করে সেগুলোকে একটা আলাদা হসপিটাল ট্যাঙ্কে আমরা তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে এই রোগের চিকিৎসা করে থাকি। বন্ধুরা, আমরা তাহলে জলটা ফেলে নিচ্ছি আগে। এই যে দেখতে পাচ্ছ আমাদের স্পঞ্জ ফিল্টার রয়েছে, ফিল্টারটাকে আমরা আস্তে আস্তে বার করে নেবো অ্যাকোয়ারিয়াম থেকে। খুব সাবধানে এটা আমাদের করতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ খুব মারাত্মক পরিমাণে কিন্তু ময়লা পড়েছে স্পঞ্জ ফিল্টারটা, দেখো একদম পুরো ময়লা বোঝাই হয়ে গিয়েছে। আর এইখানে খেয়াল করো অ্যাকোয়ারিয়ামটা পুরোপুরি নোংরা হয়ে রয়েছে।
তা বন্ধুরা, এবার আমরা এই অ্যাকোয়ারিয়ামের জলটা ফেলবো, তার জন্য আমরা নিয়ে নিচ্ছি একটা সাইফন পাইপ। বন্ধুরা, আপনারা এই সাইফন পাইপটা দেখে হয়তো অনেকে মনে করছেন যে এইটা হচ্ছে কোনো আলাদা রকম সাইফন পাইপ, এত বড় পাইপ হয়তো আপনারা দেখেননি। এটা কোনো আলাদা পাইপ নয়, যেটা বাজারে কিনতে পাওয়া যায় সেই পাইপই। মূলত এতে আমরা যেটা হার্ডওয়্যারের দোকানে যে পাইপ কিনতে পাওয়া যায়, আমাদের যেটা গার্ডেন পাইপ বলে, ওই গার্ডেন পাইপ আমরা আমাদের অ্যাকোয়ারিয়াম থেকে আমাদের ড্রেন সমান যে দূরত্ব রয়েছে তাতে এই পাইপটা আমরা অ্যাড করে নিয়েছি। 10 ফুট পাইপ আমরা জুড়ে নিয়েছি। যারা এখানে যে পাইপটা দেওয়া থাকে খুবই কমজোরি থাকে, আর হচ্ছে আমাদের অত দূর অবধি যাবে না বলে আমরা এটা 10 ফুট পাইপ অ্যাড করে নিয়েছি, তাই এটা অনেকটা বড় লাগছে। এটা এমনি বড় সাইজের যে উইথ কল যে সাইফন পাইপগুলো পাওয়া যায় সেই পাইপই। এই পাইপের ওপরে পরে একটা ভিডিও আমরা আমাদের চ্যানেলে পরবর্তীতে আপলোড করব। তাহলে প্রথমে আসুন আমরা জলটা ফেলে নিই। আস্তে আস্তে সাইফন পাইপটা দিয়ে দিলাম। বন্ধুরা, এরপরে হচ্ছে আমাদের কাজ হচ্ছে এটাকে প্রেস করা। দেখতে পাচ্ছেন আমি প্রেস করছি। এই বন্ধুরা, আমাদের জল বেরোতে শুরু করে দিয়েছে। দেখুন এই বন্ধুরা, আমাদের জল কিন্তু বেরোতে শুরু করে দিয়েছে। আমরা এখানে সেট করে দিলাম। এরপরে কাজ হচ্ছে আমাদের এইটাকে ধরে ময়লাগুলোকে জাস্ট বার করা। যেখানে যেখানে ময়লা আছে, এই যে বন্ধুরা, যেখানে যেখানে দেখুন আমরা ময়লা এখানে ধরছি, পাইপ ধরছি, দেখুন ময়লা কিন্তু আস্তে আস্তে উঠে বেরিয়ে আসছে। এইটা কিন্তু আপনাদের প্রতিটা ট্যাঙ্কে কিন্তু করতে হবে, এটা শীতকাল হোক কি গরমকাল হোক প্রত্যেকটা ট্যাঙ্কেই করতে হবে। তাহলে বন্ধুরা, আমরা এই জলটা কিছুটা ফেলে নিই, ময়লাটা বার করে নিই, তারপরে নিয়ে আসছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা মোটামুটি অ্যাকোয়ারিয়ামের প্রায় অর্ধেক জল কিন্তু আমরা ফেলে দিয়েছি। যেহেতু অতিরিক্ত নোংরা ছিল সেই জন্য আমরা অর্ধেক জল ফেললাম, আর আমরা ফেলবো না। এবার আমরা সাইফন তুলে নিচ্ছি। যেটুকু যা ঘোলা দেখতে পাচ্ছেন এটা ফ্রেশ জল দিলে পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমরা এইটুকু করার পর পরবর্তীতে আবার নিয়ে আসছি। বন্ধুরা, আমাদের জল ফেলা কমপ্লিট। আমরা 50% জল এই অ্যাকোয়ারিয়ামের ফেলে দিয়েছি। এরপরে নতুন জল অ্যাড করার আগে আমরা যেটা করব, যে মাছগুলোতে আমাদের ফিনরট প্রবলেম দেখা দিয়েছে সেই মাছ কটাকে আগে তুলে নেব একটা মগের মধ্যে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই মগের মধ্যে আমরা এতটা পরিমাণে জল নিলাম, অর্ধেকের একটু কম। এবার এর মধ্যে আমাদের শনাক্ত করে নিতে হবে কোন মাছগুলোতে রোগ লেগেছে। সব মাছে তো রোগ নেই, যেগুলো রোগ আছে সেগুলো বেছে নিতে হবে। এই দেখো বন্ধুরা, আমি তুলে তুলে তোমাদের সামনে নিয়ে আসছি।
এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ, বিদ্যুৎকে বলবো একদম সামনে নিয়ে আসতে। বন্ধুরা মাছটাকে ভালো করে খেয়াল করো, আর একটু ক্যামেরাটা বিদ্যুৎ সামনের দিকে নিয়ে যাও। এই যে বন্ধুরা দেখো আমার নেটের মধ্যে মাছটা এসেছে, দেখো লেজটা কিন্তু মাছটার নেই, দেখতে পাচ্ছ লেজটা পুরো খেয়ে নিয়েছে। আমি মাছটাকে তুলছি, এই দেখো বন্ধুরা আমার হাতে দেখতে পাচ্ছ মাছটা রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা মাছের লেজটা কিন্তু একদমই কিন্তু লেজের দেখো পুরোটাই ইয়ে হয়ে গেছে। আমি জলে ছাড়লাম, বেশিক্ষণ তো রাখতে পারবো না। আর বন্ধুরা কটা আছে দেখছি। বন্ধুরা আপনারা দেখুন, এখান থেকে আমরা এই ট্যাঙ্কে মূলত আমরা দুটো মাছকেই দেখতে পেয়েছি যারা এই ফিনরট প্রবলেমটা দেখা দিচ্ছে বা লেজ পচা রোগ যেটা আমরা দেখতে পাচ্ছি। দেখুন দুটো মাছেরই লেজ দেখুন গায়েব হয়ে গিয়েছে এবং লেজের গোড়াটা দেখুন, গোড়ার অংশটা কেমন সাদা টাইপের হয়ে গেছে। আপনাদের অনেক মাছে এটা কিন্তু শুধু এই আমি গ্রিন টাইগার বার্ব দেখাচ্ছি বলে যে গ্রিন টাইগার বার্বে হয় এমন কোনো কারণ নেই, সব মাছেই হতে পারে, যে কোনো মাছে গোলফিশ থেকে আরম্ভ করে। ট্রিটমেন্টটা কিন্তু সব মাছের ক্ষেত্রেই সমান হবে, এই জন্য ট্রিটমেন্টটা একটু ভালো করে দেখবেন। আচ্ছা, এরপরে বন্ধুরা আমি বলবো আপনারা অনেকেই অ্যাকোয়ারিয়ামের জল পরিবর্তনের ক্ষেত্রে এই শীতকালে কিন্তু একটু সতর্ক থাকবেন। শীতকালে জল পরিবর্তনের ক্ষেত্রে আমরা কিন্তু হট করে কলের জল ব্যবহার করি না। এই দেখুন আমাদের এই অ্যাকোয়ারিয়ামগুলো যেহেতু খালি রয়েছে, আমাদের স্টোর করা জল রয়েছে, এগুলো আমাদের প্রায় 2 থেকে 3 সপ্তাহ ধরে এই অ্যাকোয়ারিয়ামের জল স্টোর রয়েছে। কোনো মাছ যেখানে জাস্ট অক্সিজেন দিয়ে ফেলে রাখা হয়েছিল, আমার ফিল্টার করা জলই রয়েছে, পুরো পরিষ্কার জল। এই জলটাকে আমি একটা ছোট পাইপ দিয়ে আমি এখানে কিন্তু দিয়ে দেবো বন্ধুরা, এই একটা ছোট পাইপ দিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে অ্যাকোয়ারিয়ামের জলটা আমি এখানে ট্রান্সফার করে দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই ওপরের অ্যাকোয়ারিয়াম থেকে জলটা আমি নিচের অ্যাকোয়ারিয়ামে দিয়ে দিচ্ছি। আমার স্টোর করা জল আছে, এটা যেহেতু অনেক দিন ধরে আমার প্রায় 20-25 দিন এই জলটা স্টোর করা রয়েছে, এখানে ফিল্টার চলেছে, তাহলে এই জল থেকে কিন্তু চট করে কোনো রোগ লাগার মাছের কোনো সম্ভাবনা থাকবে না। পরবর্তীতে এখানে খালি হলে আমি আবার ফ্রেশ জল, কলের জল এখানে দিয়ে এই অ্যাকোয়ারিয়ামটা ভর্তি করে রাখবো। এই শীতকালে জল পরিবর্তনের ক্ষেত্রে বন্ধুরা আপনারাও কিন্তু সতর্ক থাকবেন। হুট করে কিন্তু ফ্রেশ জল পেলে পরে মাছে কিন্তু নানা রকমের রোগ আসতে পারে। এই জন্য আপনাদের ডিটেলসে ভিডিওটা দেখতে পাচ্ছি, দেখাচ্ছি। আর এই জল দেওয়াটা আমাদের কমপ্লিট হয়ে যাক, তারপরে আমরা ভিডিওর মূল অংশ যে কিভাবে ট্রিটমেন্টটা করতে হবে সেটা নিয়ে আসছি। বন্ধুরা আমরা যে মাছ দুটোতে আমরা দেখছি যে এই ফিনরট বা লেজ পচা রোগ হয়েছে, সেইগুলোকে আমরা সিজন করে এই অ্যাকোয়ারিয়ামের জল কমিয়ে প্রথমে আমরা দিয়ে দিয়েছি আমাদের মেন ট্যাঙ্কে।
জল দিয়ে দেওয়ার পর এখানে জল আমাদের যেহেতু কম জল দরকার, সেই জলটা যথেষ্ট কমিয়ে নিয়ে, যেহেতু ছোটো দুখানা মাছ, এই দুটো ট্রিটমেন্ট করবো, আমাদের এইটুকু জল হলেই হয়ে যাবে। এই জলের মধ্যে আমরা কিন্তু ট্রিটমেন্ট করবো। আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু একদম দেখুন সামনের দিকেই রয়েছে, ভালো করে খেয়াল করে দেখুন, দুটো মাছেরই কিন্তু লেজ কিন্তু একদমই নষ্ট হয়ে গিয়েছে। এবার ট্রিটমেন্টটা আমরা কি করে কি করি সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তার আগে মাথায় রাখবেন, শীতকালে যেটা আমি আপনাদেরকে বললাম, জল পরিবর্তনের ক্ষেত্রে যেমনভাবে আপনাদেরকে দেখালাম, শীতকালটা কিন্তু খুব মারাত্মক। এই জন্য আমরা স্টোর করা জল আপনারা যে কোনো পাত্রে স্টোর করতে পারেন, এয়ার স্টোন দিয়ে রাখতে পারেন, সেই জলটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে কি চট করে মাছে কোনো রোগ কিন্তু আপনাদের আসবে না। আরেকটা কথা বন্ধুরা বলে রাখছি যে যখনই কোনো মাছের ট্রিটমেন্ট করবেন সেই অ্যাকোয়ারিয়ামে কিন্তু ফিল্টার কিন্তু রাখবেন না। এই যে স্পঞ্জ ফিল্টার দেখতে পাচ্ছেন, আমার এই অ্যাকোয়ারিয়ামে এই স্পঞ্জ ফিল্টারটা 280 সাইজের, এইটা কিন্তু আমার এই অ্যাকোয়ারিয়ামে ছিল, কিন্তু আমি এটাকে তুলে পাশের অ্যাকোয়ারিয়ামে দিয়ে দিয়েছি। এখানে আমি কোনো ফিল্টার দেবো না। এখানে ফিল্টার দিলে পরে কী হবে, যে মেডিসিন আমি এগুলো দেবো ফিল্টার কিন্তু সেই মেডিসিনগুলোকে টেনে নেবে। তাই আমার ট্রিটমেন্টের অ্যাকোয়ারিয়ামে কিন্তু কোনো রকমের কোনো ফিল্টার ব্যবহার করা যাবে না। এইবার আসছি আমি যে কি করে মাছটার ট্রিটমেন্ট করব আমরা। বন্ধুরা, ট্রিটমেন্টের জন্য প্রথমে আমাদের একটা মগে এই অ্যাকোয়ারিয়ামেরই জল নিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই অ্যাকোয়ারিয়াম থেকে জল এতটা মতো নিলাম। এরপরে আমরা যেটা করব, এই যে রক সল্ট আমার হাতে বন্ধুরা দেখতে পাচ্ছেন রক সল্ট রয়েছে, এই রক সল্ট একটা চা চামচ আমি নিয়ে নিয়েছি। এই চা চামচের পরিমাণে আমরা রক সল্ট এখানে অ্যাড করব। যেহেতু আমরা ট্রিটমেন্ট করছি, অন্য সময়ের ক্ষেত্রে আমরা একটা এরকম 1.5 ফুট অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে 1 চামচ বা 1.5 চামচ দিই, এখানে প্রায় আমরা 2 চামচ মতো চা চামচ ব্যবহার করব। দেখতে পাচ্ছেন একটু বেশি করেই দিলাম, মোটামুটি 2 চামচ মতো পুরো এখানে ছেড়ে দিলেও গুলে যাবে, কিন্তু সেক্ষেত্রে গুলতে সময় নেবে। আমি চামচ দিয়ে পুরোটা গুলিয়ে নিচ্ছি, এই যে গুলে গেল। এরপর হচ্ছে এই রক সল্টটাকে আমরা এখানে অ্যাড করে নেব। এই যে বন্ধুরা, রক সল্টের জলটাকে আমরা অ্যাড করলাম। আর মেডিসিন হিসাবে আপনারা যেটা পাবেন, আমি এখানে অন্য মেডিসিনে যাচ্ছি না, যেগুলো রঙিন মাছের দোকানে আপনারা কিনতে পাবেন আমি সেই মেডিসিন দিয়েই বরাবর আপনাদের যে কোনো মাছের ট্রিটমেন্ট দেখিয়ে এসেছি, আজকেও তাই দেখাবো। বন্ধুরা এই দেখুন মেডিসিনটা আমি দেখাচ্ছি, ম্যালাকাইন গ্রিন এপ বা মালাচি গ্রিন এপ যেটাকে বলি, ছোট্ট কোটো দেখতে পাচ্ছেন, 40 থেকে 50 টাকা মতো দাম নেবে। আর এই সেম একটা বড়ও পাওয়া যায়, এরম সাইজেরও পাওয়া যায়, মালাচি গ্রিন এপ, ম্যালাকাইন গ্রিন এপ দেখতে পাচ্ছেন বন্ধুরা ক্যামেরার সামনে, আপনারা ভালো করে দেখে নেন।
ঠিক আছে, এই দুটো মেডিসিন আপনারা যে কোনো একটা, দুটোর মধ্যে যে কোনো একটা আপনারা রাখবেন। দুটো একই মেডিসিন, কোম্পানি খালি আলাদা রয়েছে। তা আমি এই ছোটোটা ইউজ করব বন্ধুরা, এই যে ছোটো যেটা দেখতে পাচ্ছেন এইটা আমি আমার এই ট্যাঙ্কে ইউজ করব। পরিমাণটা দেখে নেন, আমার এখানে জল আছে মোটামুটি ওই 8-10 লিটার মতো হবে, এখানে যা আছে 10 লিটারের বেশি না। তো এর জন্য আমি ঠিক এর ছিপির মাপে, কোনো এমএল টেমএল মাপতে যাবেন না, তাহলে গন্ডগোল করে ফেলবেন, আপনাদের কাছে ওসব থাকেও না সাধারণত। এমএল মেপেও দেওয়া যায়, কিন্তু এমএল মেপে আমি যাচ্ছি না, আমি পুরো ছিপির মাপ করে দেবো। এই দেখুন এক ঢাকনি হলো বন্ধুরা, দেখতে পেলেন, এক ঢাকনি দিলাম। প্রথমে কালারটা একটু আমাদের ক্ষেত্রে কম লাগছে, মানে আমাকে দেখতে হবে একটু ডিপ কালার যাতে আসে, এই জন্য আরেক ঢাকনিও আমি দিয়ে দেবো। এই যে বন্ধুরা, আমরা দু ছিপি মতো এই ম্যালাকাইন গ্রিন এফ এই ওষুধটা আমরা ইউজ করছি। বন্ধুরা, এই ওষুধটা দেখে রেখে দিন আপনারা, যে কোনো ধরনের মাছের লেজ পচা, পাখনা পচা, মাছের বডিতে সাদা স্পট হয়ে গেছে, সাদা ঘা হয়ে গিয়েছে, এই ধরনের রোগ দেখতে পেলে আপনারা অবশ্যই কিন্তু এই মালাচি গ্রিন এফ বা ম্যালাকাইন গ্রিন এফ যে ওষুধটি রয়েছে এইটা কিন্তু আপনাদের কাছে রাখবেন। খুব ভালো মতো কাজ দেয়। এবং এইটা দেওয়ার এই যে আমরা আজকে দিলাম, আমরা প্রথম হচ্ছে এখন 2 থেকে 3 দিন এই জলে কোনো কিছু পরিবর্তন করবো না, এরকমই রেখে দেবো। 2 থেকে 3 দিন পরে এখানে আমরা 50% মতো জল ফেলে, এই জলটারই অর্ধেক জল আমরা ফেলে দিয়ে তাতে আবার হচ্ছে সন্দক লবণ, 1 চামচ মতো সন্দক লবণ, আবার 1 ছিপি মতো এই মালাচি গ্রিন ওষুধ দেবো। এইভাবে আমরা যদি 3 দিন মতো, দুদিন গ্যাপে গ্যাপে এক সপ্তাহ মতো ট্রিটমেন্ট করতে পারি, এই মাছগুলো কিন্তু সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আপনাদের ক্ষেত্রেও বলছি, যারা রঙিন মাছ পুষছেন প্রত্যেকের ক্ষেত্রে এই কিছু মেডিসিন কিন্তু আপনাদের রঙিন মাছের দোকান থেকে সংগ্রহ করে রাখবেন। এগুলোর দাম খুবই কম থাকে, দামি মেডিসিনের মধ্যে অনেক আছে, দামি মেডিসিন সবার কেনার সামর্থ্য থাকে না, তাই আমি অন্য দামি মেডিসিন দিয়ে আপনাদের ট্রিটমেন্টটা দেখাচ্ছি না। ঠিক যেভাবে দেখালাম এইভাবে আপনাদের কোনো মাছে যদি রোগ লেগে থাকে, লেজ পচা রোগ, আপনারা কিন্তু এইভাবে ট্রিটমেন্টটা করবেন। আরেকটা কথা বন্ধুরা বলে রাখি, এইটা ছাড়াও আরেকটাও সহজ পদ্ধতি রয়েছে, সেটা হচ্ছে রক সল্টটা প্রত্যেক ক্ষেত্রেই কমন। আপনারা যে কোনো মেডিকেল স্টোরসে চলে যাবেন, মানে ওষুধের দোকানে, যে কোনো আপনার নিকটবর্তী ওষুধের দোকানে গিয়ে বলবেন পটাশিয়াম পারম্যাঙ্গনেট। মনে রাখবেন বন্ধুরা নামটা পটাশিয়াম পারম্যাঙ্গনেট। দেখবেন গুঁড়ো পাওয়া যায়, লিকুইডও পাওয়া যায়, গুঁড়ো পাওয়া যায়। ওই গুঁড়োটা নেওয়ার চেষ্টা করবেন, পটাশিয়াম পারম্যাঙ্গনেট লিকুইডটা না, গুঁড়োটা। ওই গুঁড়োটা নিয়ে এসে আপনি একটা কাঠির, একটা দেশলাইয়ের কাঠি জলের মধ্যে ভিজিয়ে নিয়ে, এরকম মগের মধ্যে নিলেন, দিয়ে জলের মধ্যে ভিজিয়ে নিয়ে ওই গুঁড়োতে যেটুকু আর কি কাঠিতে আপনার ওই গুঁড়ো লাগলো, পটাশিয়াম পারম্যাঙ্গনেট গুঁড়ো কাঠিতে যেটুকু লাগলো সেটুকু নিয়ে আপনি মগের মধ্যে গুলে নেবেন। জলটা দেখবেন পুরো বেগুনি রং ধারণ করবে। ওই জলে এই মাছগুলোকে অন্তত আপনি 30 সেকেন্ড থেকে 1 মিনিট রেখে তারপরে এই ওষুধ মেশানো জলে দিয়ে রাখতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু তাড়াতাড়ি কিন্তু এই লেজ পচা রোগের নিরাময় হতে পারে। এটা আমার কাছে এই মুহূর্তে পটাশিয়াম পারম্যাঙ্গনেট নেই বলে আমি বন্ধুরা আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, কিন্তু আপনারা আপনাদের নিকটবর্তী কোনো দোকান থেকে লেজ পচা রোগ হলে পরে মনে রাখবেন পটাশিয়াম পারম্যাঙ্গনেট জলে কিন্তু মাছকে কিন্তু চুবিয়ে দীর্ঘক্ষণ রাখা যাবে না। 1 মিনিটের বেশি কেউ কিন্তু পটাশিয়াম পারম্যাঙ্গনেট দেওয়া জলে কিন্তু রাখবেন না, কারণ পটাশিয়াম পারম্যাঙ্গনেট যখনই ওই বেগুনি রং ধারণ করবে জলে, ওই জলে কিন্তু অক্সিজেন পুরোপুরি কমে যায়। পটাশিয়াম পারম্যাঙ্গনেট মূলত মাছের জীবাণু মারা এবং এই ধরনের যে সমস্ত রোগ জীবাণু ব্যাকটেরিয়া ভাইরাস হয়ে থাকে সেগুলোকে মারার ক্ষেত্রে ব্যবহার করা হয়, কিংবা পুকুরে মাছ ছাড়ার ক্ষেত্রে সেই মাছকে শোধনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তাই পটাশিয়াম পারম্যাঙ্গনেটে আপনারা বাদ দিয়ে 1 মিনিটে তখন কিন্তু তুলে নেবেন। তাহলে এইভাবে আপনারা এই লেজ পচা রোগের ট্রিটমেন্ট করতে পারেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে এবং আপনাদের আমি যতটুকু পারলাম, আমার যতটুকু জ্ঞান আছে এই রঙিন মাছের যে লেজ পচা রোগ তার উপরে আমি আপনাদের তথ্য দিয়ে সহায়তা করতে পেরেছি। তাও যদি কারোর কোনো কিছু জানার ইচ্ছা থাকে, কমেন্ট বক্স থাকছে, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমার যতটুকু জ্ঞান আছে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। নমস্কার বন্ধুরা।